হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে ছিল কাবিল লানাতুল্লাহ। বলুন, কে ছিল? কাবিল লানাতুল্লাহ। আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের পয়গম্বর হওয়ার পরেও আল্লাহ পাকের পয়গম্বর আদম আলাইহিস সালামের অসংখ্য অগণিত ছেলে সন্তান, মেয়ে সন্তানের মধ্যে এই কাবিল ছিল পথভ্রষ্ট। কাবিল আল্লাহ পাকের ফায়সালা গ্রহণ করতে নারাজ এবং তার পিতা যে আদম আলাইহিস সালাম, তিনি আল্লাহ পাকের নবী, তার যে কোনো বিষয় ফায়সালা করতো, সে ফায়সালা মেনে নেওয়াতো নারাজ বা অসন্তুষ্ট। এক কথায় কাবিল আল্লাহ পাকের পয়গম্বর আদম নবী এবং আল্লাহ পাকের উপরে ঈমান আনে নাই। আল্লাহ পাক একটা বিষয়ের যে ফায়সালা করেছিল ওই অনুযায়ী আদম আলাইহিস সালাম ফায়সালা দিয়েছিলেন, সেই ফায়সালাকে অস্বীকার করেছে কাবিল লানাতুল্লাহ। এই জন্য কাবিল পৃথিবীর জমিনে যে কোনো কাজ প্রথম একজনে সংঘটিত করে। পৃথিবীর জমিনে সর্বপ্রথম খুন, মানুষ খুন নামের যে জঘন্য অপরাধ, এটা করেছিল কাবিল লানাতুল্লাহ। কে করেছিল? কাবিল। তার আপন ভাই হজরতে হাবিল আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বরের হেদায়েত প্রাপ্ত ছেলে হাবিল আলাইহিস সালাম, তার ভাই কাবিল। এই কাবিল লানাতুল্লাহ সে ষড়যন্ত্র চক্রান্ত করে আল্লাহ পাকের ফায়সালাকে অস্বীকার করে, তার পিতার ফায়সালাকে অস্বীকার করে তার আপন ভাই হযরতে হাবিল আলাইহিস সালামকে প্রথম সে খুন করেছিল। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য কিতাবে বলা হয় কিয়ামত পর্যন্ত, মানে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত পৃথিবীতে সেই থেকে শুরু করে পৃথিবীতে যতটা খুন হবে, যত হাজার, যত কোটি, যত লক্ষ কোটি খুন হবে, মানুষ খুন হবে, প্রত্যেকটা খুনের প্রথম যে খুনের গুনাহ হয়, ওই গুনার প্রথম গুনাহটা যাবে কাবিলের আমল নামায়। বলুন নাউজুবিল্লাহ। কাবিলের আমল নামায় যাওয়ার পরে দ্বিতীয়বারে যিনি খুন করলেন তার আমল নামায় খুনের কবিরা গুনাহ জমা হবে। প্রথম গুনাহ যাবে কই? কাবিলের আমল নামায়। কেন? পৃথিবীতে সে প্রথম খুন করেছিল, এমন জঘন্য কাজ, জঘন্য আচরণ তার ভাইয়ের সাথে করেছিল কাবিল। এই জন্য কিয়ামত পর্যন্ত যত খুন হবে প্রত্যেকটা খুনের প্রথম গুনাহটা কাবিলের আমল নামায় জমা হবে, তারপরে যিনি খুন করলেন তার আমল নামায় জমা হবে, তারপরে যাদের ছত্র ছায়ায়, যাদের পরামর্শে দিক নির্দেশনায় খুনটা সংগঠিত হলো তাদের আমল নামায় পর্যায়ক্রমে যোগ হবে।
যাই হোক, ব্যাপারটা আমি এখানে কেন বললাম যে সাইয়্যিদুনা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে কাবিল লানাতুল্লাহ, এই কাবিলের এই জঘন্য কাজের জন্য কিন্তু হযরতে আদম আলাইহিস সালাম তিনি তার পিতা সেই হিসেবে আদম আলাইহিস সালাম দোষী না বা দায়ী না। বিষয়টা বোঝা গেল? কাবিলের এই ন্যাক্কারজনক কাজের জন্য, ঘটনা ঘটানোর জন্য কি আদম আলাইহিস সালাম দোষী বা দায়ী? না, কখনোই না। এরপরে আসি আল্লাহ পাকের আরেকজন পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা নাম শুনেছি না তার? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের একজন সন্তান ছিল কেনান নামে। কেনানের নাম শুনেছি কিনা আমরা? এই কেনানও লানাতুল্লাহ, সে আল্লাহ পাকের উপরে ঈমান আনে নাই। তার পিতা যে আল্লাহ পাকের পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাম, এই মর্মে তার পিতাকে নবী হিসেবে সে মেনে নেয় নাই। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় যে মহাপ্লাবন হয়েছিল, আমরা শুনেছি না? হ্যাঁ, পৃথিবীতে তুফান ঝড় হয়েছিল, তুফানও হয়েছিল, পৃথিবীর সব পানিতে ধ্বংস হয়ে গিয়েছিল, কেউ বাঁচতে পারেনি। উঁচু পাহাড়ে যে উঠেছিল তারাও বাঁচতে পারেনি। একমাত্র আল্লাহর উপরে ঈমান এনে যারা হযরত নূহ আলাইহিস সালামের উম্মত হয়ে তার নৌকায় বা তার কিস্তিতে যারা আশ্রয় নিয়েছিল তারাই বেঁচেছিল, আর কেউ বাঁচতে পারে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে কেনান, সে এত বড় জঘন্য পাপী ছিল যে সে তার বাবাকে নবী হিসেবে মানত না, আল্লাহকে রব হিসেবে মানত না। আর এই তুফানের পূর্বেও হযরত নূহ আলাইহিস সালাম তাকে বলেছিল যে হে আমার ছেলে, তুমি ঈমান এনে আমার কাছে আসো। তখনও সে তার বাবাকে অস্বীকার করে এবং বলেছিল তুফানে নাকি সব মানুষ মেরে ফেলবে, তোমার আল্লাহ দেখি আমাকে তোমার আল্লাহ কিভাবে মারে। বলুন নাউজুবিল্লাহ। এরপরে নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সেও উঁচু পাহাড়ে উঠেছিল, পাহাড়ের উপরে উঁচু গাছে উঠেছিল, সেখান থেকেও সে বাঁচতে পারেনি। বাকি সকলের সাথেই সে তুফানে বন্যাতে ধ্বংস হয়ে গিয়েছিল, জাহান্নামী হয়ে গিয়েছিল। বলুন নাউজুবিল্লাহ। বলুন, হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান আল্লাহর উপরে ঈমান আনে নাই, তার বাবা নবী তার উপরেও ঈমান আনে নাই। এই যে নূহ আলাইহিস সালামের ছেলে কেনান তার বাবাকে নবী মানে নাই, আল্লাহকে রব মানে নাই, এই জন্য কি নূহ নবী দায়ী বা দোষী? তার ছেলের জন্য কি নূহ নবী দায়ী বা দোষী? না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কাবিলের জন্য দায়ী বা দোষী না, ঠিক হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কেনানের জন্য দায়ী না বা দোষী না। ঠিক তদ্রূপ কাতেবে ওহী জলিলুল কদর সাহাবী হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুও তার ছেলে ইয়াজিদের এই কাজের জন্য, ন্যাক্কারজনক কাজের জন্য তার ছেলের জন্য তিনি দায়ী না, তিনি সম্পূর্ণ আলাদা ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তর্জ তরিকায় ইসলামী শাসন পরিচালনা করেছেন, হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তর্জ তরিকায় শাসন আমল ইসলামী খেলাফত পরিচালনা করে আসতেছিলেন। ওনার পরে ওনার ছেলে দায়িত্ব পায় বা দায়িত্ব নেয়, এরপরে ক্ষমতার লোভে পর্যায়ক্রমে পরবর্তীতে ইয়াজিদ কাট্টা কাফের হয়ে যায়, চির জাহান্নামী হয়ে যায়, লানাতুল্লাহ হয়ে যায়। এর জন্য তার পিতা হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অবস্থাতে দায়ী না। আল্লাহ পাক আমাদেরকে এভাবে বিশ্বাস করার তৌফিক দিন।